আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে। অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয় 7 মার্চ 2024 তারিখে এত স্মারকে নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন পূর্বক রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম, 16তম ও 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদে সরাসরি জনগণ নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে 134 জন লোক নিবে টোটাল। তো প্রথম নম্বর পদ হলো কম্পিউটার অপারেটর, এখানে 9 জন লোক নিবে 13তম গ্রেডে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাস এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ আপনার থাকতে হবে। 2 নম্বর যে পদ ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, এখানে 13তম গ্রেডে 30 জন লোক নেবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনার স্নাতক পাস হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাটলিপিতে বাংলা গতি থাকতে হবে 45 এবং ইংরেজিতে 70 এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি থাকতে হবে আপনার ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরের যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 25 জন লোক নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে আপনাকে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার টাইপিং থাকতে হবে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর যে পদ ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, এখানে 4 জন লোক নেবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার মুদ্রা করে আপনার প্রতি মিনিটে গতি বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দ থাকে এবং স্ট্যান্ডার্ড এডিট টেস্টে উত্তীর্ণ হন, তাহলে আপনি পদে। এরপরে যে পদ 5 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, এখানে 16তম গ্রেডে 2 জন লোক নেবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার টাইপিং থেকে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 সহ কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা আপনি দক্ষ অভিজ্ঞ হন, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। 6 নম্বরের যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং স্কেল, এখানে 2 জন লোক নেবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এবং 7 নম্বরের যে পদ অফিস সহায়ক, এখানে 58 জন লোক নেবে। 20তম গ্রেডে আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এবং অফিস সহায়ক মনিটরিং সেল, এখানে 4 জন লোক নেবে। উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি অফিস সহায়ক এবং অফিস সহায়ক মনিটরিং এই দুটি পদে আপনি এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং বিশেষ দ্রষ্টব্য তারা কি বলছে দেখেন, গত 27 মার্চ 2024 তারিখে 27 মার্চ 2024 সালে যারা এত নং স্মারকে আপনারা আবেদন করেছিলেন তাদের কিন্তু পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ এই বিজ্ঞপ্তিটা আগে প্রকাশ করেছিল এবং এখন সংশোধন করে আবার নতুন করে তার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
তো এখানে এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে আরও কিছু শর্ত জানতে হবে। যেমন শর্তগুলো কি কি? ফেব্রুয়ারি 1 তারিখ 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে এবং ক্রমিক 1, 2 ও 3 বর্ণিত ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর বয়স সর্বোচ্চ 40 বছর পর্যন্ত এবং বয়স প্রমাণ এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এখানে দেখেন আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, যেমন সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে এবং 1, 2, 3, 5, 6, 7 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ এবং 7 এবং 8 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই কেবল মৌখিক পরীক্ষার জন্য যোগ্য হবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনার সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র ও সকল প্রকার প্রশিক্ষণের সনদ, পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি, প্রবেশপত্র সহ সকল কাগজপত্রে এক সেট ফটোকপি এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনার দাখিল করতে হবে। এছাড়া ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। তো এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই আবেদনটা করবেন। আর আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো mof.teletalk.com.bd এবং আবেদন শুরু হবে 19শে ফেব্রুয়ারি 2025 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং শেষ হবে 16 মার্চ 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন। আর অবশ্যই অবশ্যই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।